আসসালামু আলাইকুম, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। একদম ভোরের স্নিগ্ধতার নিয়ে চলে আসলাম আমি আনিতা, আর একটি নতুন ব্লগ আপনাকে স্বাগত। বৃষ্টি হয়েছে, বৃষ্টি হতে হতেই থাকে, ঝিমঝিম ঝিমঝিম করে, আর খুব প্রচুর ঠান্ডা, বাইরে প্রচুর ঠান্ডা, ঠান্ডায় ভরপুর আমাদের কভেন্ট্রি। ফুলের শুভেচ্ছা সবাইকে, শুভেচ্ছা দিয়ে শুরু করলাম আমাদের আজকের ব্লগটা। দেখা যাক সকাল সকাল দেখি আপা কি করছে দেখাই। এদিকে আপা সকালে নাস্তা করছে, এই যে সকালে নাস্তা চলছে, নাস্তা খাচ্ছে ভাজি, সব রকম সবজি দিয়ে ভাজি। এই যে কি কি দিয়েছেন আপা? রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ আর তেজপাতা, না? হ্যাঁ, এই যে নেওয়া হচ্ছে, সবজিগুলো সব কেটে নিচ্ছে। ওই সবজিটা সব মানে এটা মিক্সড করেন না, ভালো লাগবে তো। ওই যে এইটা না, এটাতে সাদা ক্যারট, ভালোই লাগে, খারাপ না, ভালোই লাগে। দেখি এই পাশে কি অবস্থা, ওরা সবাই ঘুমায়, সবাই ঘুমায়, বাইরের কি অবস্থা। এই যে এখানে গেট কি লক করা আপা? ও তাই লক করা আছে। এই যে দিক থেকে উঠে গেছে সিঁড়ি উপরে, ওরা কেউ উঠেছে কেউ ওঠেনি, এরকম অবস্থা। মানে ভোরে ফজর পরে আবার একটু শোয়া হয়েছে তো, এই জন্য লেট ওঠা। এটা আয়াতুল কুরসি। এই হলো তিন রকম এখানে সবজি, আরও আছে এই পাশে। এখানে বরবটি আছে, আর ছোট ছোট একটা বাঁধাকপি, এটা গাজর, দুই রকম গাজর, সাদা লাল।
সুন্দর একটা মজার ভাজি হবে, সব রকম মিক্সড হয়ে। এই যে সব রকম এগুলাও আসবে আবার। এই যে দিয়ে দেওয়া হচ্ছে, এটা স্যালারি পাতা, এইটা এটা। আর এই যে একটা বললাম না ছোট্ট একটা বাঁধাকপির মতো, এটা কি জানি আপনার সবজির নামটা জানি না, এটাও দেওয়া হচ্ছে। ওই ছোটো বাঁধাকপি বলি আমি, নামটা মনে থাকে না।
ভিতরে সিম কাটলে তো এরকমই দেখা যায়।
সেম এই যে এই পাশে ছিল না, এই যে সেম, এই যে কাটার পরে
এটা আমি মাঝে মধ্যে কিন্তু নিয়ে আসি, এটা না ভাজি করলে মজা লাগে।
এই যে এই বাঁধাকপিটা কাটলা হলো। আমি ছোট্ট বাঁধাকপি বলি, একদম সেম।
একদম
হ্যাঁ,
শক্ত বেশি।
একটু ঢেকে দেওয়া হলো, কারণ ব্রোকলি হতে সময় লাগে না, এই জন্য এটা পরে দেওয়া হবে।
পানি দিয়ে দিব না, গরম করে দিব,
হ্যাঁ, সামান্য একটু পানি দিয়ে, হ্যাঁ
সিদ্ধ হয়ে
দিয়ে দেওয়া হলো টমেটো,
একটু হলে পরে এগুলো দিয়ে দিব।
ফুলকপি। আর ফুলকপি আবার কাটা হলো, ফুলকপি আর ব্রোকলি দেওয়া হলো। কালারফুল হয়েছে না? একটু এটা সিদ্ধ হয়ে গেলেই দিয়ে দিলে যে সাদা ফুলকপি, ব্রোকলি, সবুজ ফুলকপি আর হচ্ছে টমেটো, আরও একটু টমেটো, কারণ এগুলো একটু তাড়াতাড়ি গলে এই জন্য। ও উপরে ফ্যান চলেছে তো এই জন্য। আচ্ছা, এখানে এটাকে ঢেকে দেন না, একটু হালকা ঢেকে দিলে ভাজি হয়ে যাবে। এই যে এই সেই ভেজিটেবল, এই একটা গাছে এতগুলো হয় না? এই যে উপরে পাতাটা দেখেন, আবার বাঁধাকপির একটা উপরে পাতা হয়ে আছে, দারুণ না?
অনেকগুলো হয়।
এই যে আপা অনেক সবজি নিয়ে এসছে, এটা ইসের গিফট পেয়েছিল সব। একটা হয় একটা গাছে একটা, পরে দেখি একটা গাছে সব।
মাঝে মধ্যে কিন্তু এগুলি সহ থাকে, হ্যাঁ মার্কেটে দেখা যায় তো এগুলি।
হ্যাঁ হ্যাঁ, তবে কম দেখা যায় না, ওরা ছাড়িয়েই বিক্রি করে, তাই না?
হ্যাঁ সারি বিক্রি করে মাঝে মধ্যে এগুলি সহ রেখে দেয়। দেখেন একদম ইয়া পর্যন্ত দেখেন।
হ্যাঁ, একদম পেঁপে গাছের মতো না?
জি,
পেঁপে হয় না এরকম একদম উপরের উপর পর্যন্ত,
এটা কোনো ইয়া না, ফেলে দিতে হবে।
উপরটা মনে হয় আরো বেশি কচি।
দেখেন, ও নো লুক, প্রতিটা পাতায় পাতায় মনে হয়।
ও আসলেই তো একদম পাতার ভিতরেও গেছে
দেখেন, ও
এই ডাঁটি। কতগুলো হলো এই একটা ডাঁটার মধ্যে না? এই যে সব শেষে একটু ধনে পাতা, এতে আপনার হাতের মজার ভাজি রেডি। একটু নাড়া দিবেন নাকি?
সব রকম কত রকম মিক্সড হয়েছে সবজি না, 7 রকম, 5-7 রকম হবে, গুনতে হবে আবার, ভুল হতে পারে না সংখ্যা। ওকে, এটা রেডি। এই যে, আর এদিকে হচ্ছে পরোটা ভাজা, এই যে চা, এটা একটু নাড়া দিতে হবে।
টেবিলে সাজিয়ে
এই যে
শরবতের মতন খাই।
সবজি ভাজি,
চাটা নিয়ে
এবার নিয়ে যাচ্ছি পরোটা। এই যে গরম গরম পরোটা
পরাট পরাট চলে যাচ্ছে।
নেন।
হুম।
হ্যাঁ, ওখান থেকে নিয়ে নাও। যে
হালুয়াটা বের করে দিয়ে একটু একটু
এই প্লেটটা দিয়ে, এই প্লেট, হ্যাঁ এই প্লেটটা সরিয়ে দাও। হ্যাঁ, আরও আনছি আমি,
হ্যাঁ, হ্যাঁ, হুম।
উঠিয়ে না পরোটা। এখানে হচ্ছে চা, দুধ চা বসিয়ে দিয়েছে, দুইটাতেই করা হচ্ছে পরোটা, তাড়াতাড়ি হবে এই জন্য।
অনেক সুন্দর চেয়ার।
আর যে টি ব্যাগ দিয়ে দুধ দিয়ে বসিয়ে দেওয়া হয়েছে চা।
এগুলো এতটুকু, নাহলে তো আরো খবর আছে।
হ্যাঁ, ওরা ওই যে তিরামিসু না, তিরামিসুটা অনেক মজা করে খেয়েছে কালকে সবাই। ওরা সবজি সবজি একদম সব রকম সবজি দিয়ে, পাঁচ মিশালি সবজি।
ভালো হয়েছে সবজি, অনেক সবজি খাওয়া হয় না।
হ্যাঁ,
অনেক সবজি করা
কভেন্ট্রিতে আরো একদিন, আরো একটা সকাল। আলহামদুলিল্লাহ, অনেক আনন্দ করছি আমরা। শিপন ভাইয়ের এখানে এসে অনেক এনজয় হচ্ছে। আর সব ফ্রেন্ড ওনাদের সবার ছুটি সেই হিসাবে, তাই না,
হালুয়াটা।
হ্যাঁ
সেই হিসেবে আনন্দটা আরো বেশি। সব ভাবিরা আসছে সব সময়, তাদের বাসায়ও যাচ্ছি। এটা সেই হালুয়া। কালকে ইয়েকে সারাকে বলছিলাম, সারা তোমার দাদুকে কিছু বলে দাও।
বাংলাদেশ আজকে কি?
না, মানে আমার যেভাবে
এই যে এটা তো, এটা খেলেই তো ভালো আপনার জন্য, এই সবজিগুলো খেলেই তো ভালো।
নিতে চাচ্ছে, হ্যাঁ খাচ্ছি, মানে ভিতরে যেভাবে নিচ্ছে দিয়ে দিয়ে আমি মানে ইয়া করছি।
ও নিয়েছেন? হ্যাঁ। এই যে আপার হাতের মজার সবজি। ও সবজিটা একদম সেই হয়েছে না?
হুম,
কেমন হয়েছে বলো? আওয়াজ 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 তুলো।
আমি তো পুরো এক পুরো বাটি আমি শেষ করছি, শিপন ভাই অল্প একটু নিচ্ছে, আর বাদ বাকিগুলো আমি শেষ করি।
না,
এটা হলো সেকেন্ড বাটি।
বিসমিল্লাহ।
আমিও নিচ্ছি। হেলদি হয়েছে অনেক।
পোলাও আছে আমাদের সাথে,
শেষ করেন, বড় লোকের নাস্তা।
ডিম, ও ডিম ভাজা আছে।
খাও খাও, বিসমিল্লাহ।
দিয়েছে মুখে। হ্যাঁ, আচ্ছা, দুধ চা,
চা চলে এসছে, চা উইথ পরোটা।
পরোটা। হ্যাঁ,
এখানে আবার আনিতার বাংলাদেশ থেকে ফোন এসছে,
দেশে কথা হচ্ছে, দেখিয়ে দাও, দেশে কথা হচ্ছে, দেখিয়ে দাও। ব্লগ হচ্ছে, ব্লগ। এই যে বড় আপা, এই যে বড় আপা আর ভাইয়ের বউ পিঙ্কি।
দেশে ফোন করেছে, দেশ থেকে ফোন এসছে। হ্যাঁ আপু, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এখানে ওই যে এই এরিয়া, মানে এই এরিয়া দুপুরের আয়োজন চলছে।
বলেন কেটে পরে গোসল করে ফেলবো। না
এই যে এখানে হচ্ছে মাছ ভাজা, চিংড়ি ফ্রাই হচ্ছে, এখানে ডাল, আর এখানে হচ্ছে এই যে ভেজিটেবল মাখিয়ে রেখেছে, ভাজি হবে, আলুর ভর্তা হবে।
রাখা এটা মনে হয়।
সিম্পল বলেছে মাছ যে না, কোনো গর্জিয়াস না, সিম্পল করেন, খালি গর্জিয়াস, খালি গর্জিয়াস কদিন থেকে।
এটা দিয়ে দিলাম ক্যাপসিকামটা।
ও চিংড়ি মাছ হিসাবে ক্যাপসিকাম, ও আচ্ছা আচ্ছা,
ক্যাপসিকামটা ভাজা ভাজা হবে রাখা।
সুন্দর ক্যাপসিকাম আর পেঁয়াজ না,
কি
এটা তো একটা সুন্দর মজার রেসিপি হয়ে যাচ্ছে আপনি, চিংড়ি মাছ দিয়ে ক্যাপসিকাম।
হুম।
দেন না, ওই যে এই যে এখানে ভর্তা, আলুর ভর্তা করা হবে, নতুন আলুর ভর্তা।
মাসুদ ভাই কি গোসল করছে নাকি?
তা আমার জন্য রেখে দিয়েছে আপা, বললো। আমি ঠিক আছে এটা রাখেন, আমি আসতেছি, আলুর ভর্তা করব। এই যে তার নতুন আলু, একদম এইখানের নতুন আলু ছিলে নেব।
তাহলে কিন্তু খাবেন মাছ ভাজি
এই যে আলুগুলো সুন্দরভাবে ছিলে নিয়েছি, এখন দেওয়া হবে সরিষার তেল।
ধুয়ে শেষ করতে পারছেন যে ধোয়া ধুই হচ্ছে।
সরিষার তেল পেঁয়াজের উপরে।
এখন দিব।
না, আমি ফাঁকে ফাঁকে আবার যাচ্ছি না অন্য কিছু।
হ্যাঁ না, ঠিক আছে।
আর হচ্ছে আপা লবণ দিয়েছেন?
না না, কিচ্ছু দিই দিব।
দেন। আর এই যে এটা দিয়ে একটুখানি আলুটা ছেনে নেব।
এই যে এটা একটু ম্যাশ করে নিলাম। আর এখানে এই যে আপা লবণ দিয়ে দিয়েছে। এখানে আছে পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনেপাতা।
ঠান্ডা
নতুন আলুর ভর্তা, এটাকে এখন ভালোভাবে মাখিয়ে নেব।
আর কিছু পায়খানা এগুলি দিতে হবে না, এটা ই করা মানে দেশের এরাই মজা,
মজাই মজা।
এই যে সেদিন আমি এরকম গোল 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 করে রেখেছি না, একবারে রাখি। মেয়ে বলে কি ওই আলু ভর্তাটা বেশি মজা লাগছে আম্মু খেতে। আম্মু এরকম কেন? আমরা এরকম আমাদের দেশে করতো, দেশে তো অনেকজন মানুষ, তখন আবার এরকম করে রাখা হতো, তাই না, গোল গোল করে।
হালকার উপর ঝাপসা,
আজকে এটা যদি হালকা হয় তাহলে, হ্যাঁ এটা যদি হালকা হয় তাহলে
হ্যাঁ,
পাতলা কোনটা?
তাহলে পাতলা কোনটা, ভারী কোনটা?
বাইরের ওয়েদারটা কেমন একটু দেখিয়ে দাও আমাদের কভেন্ট্রির একটু ওয়েদার। বাইরে
কমেন্ট্রি ওয়েদার খুব খুব
বাইরে কেমন যাওয়া যাচ্ছে? যাও দেখে আসতে করে দেখে দাও।
মেঘলা মেঘলা মেঘলা।
ঝাড়বাতিগুলো বানাবো ভালো।
বলে যে কারণ এটার তো অনেক দাম, এই রূপটা।
হ্যাঁ,
আলু ভর্তা তৈরি,
আলুর ভর্তা তৈরি।
ওরা নামছে না কেন?
আমাদের নামাজ পড়ে সবাই চলে আসলাম খাওয়া দাওয়ার টেবিলে, খাওয়ার টেবিলে।
ওকে নিয়ে আসো তাড়াতাড়ি,
খাওয়ার বাহার।
খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে। ওকে
আসেন না পা। ও আলু ভর্তা আম্মু নিয়েছো? তুমি নিয়েছো শাহা?
Yeah.
এটা আপনাকে দেন, ম্যানেজার
My scarf on my head is like lonely.
আচ্ছা মাছ নেন।
ওদিক দেখা যাচ্ছে না শিপন ভাই। এই কে
বলবে যে ইয়া কই মাংস
মাছ, প্রন আর কি লাগে না?
এটা খাবে নাকি কই মাছ খাবে? হ্যাঁ
মা
এটা খাবো, এটা খাবো, সাদাটা খাবো।
ওকে, আমি কালোটাই খাই,
মাছের কোনটা নিবা?
আর কি নিয়ে নিয়েছি মাছের
হ্যাঁ
আমি কালো মানুষ
তাহলে কই মাছ দিয়ে দিই একটু।
হ্যাঁ ও নিয়েছে নিয়েছে।
না, ওই যে ইয়ে নিয়ে এসছে, এটা কই মাছের পুরি
তোমরা মাছ নিবে?
আমাকে একটা আলু ভর্তা দিয়েছে।
এই দেখো আমার প্লেট,
ও দিয়ে আছে আছে, সরি সরি আছে,
ও হ্যাঁ ঠিক আছে।
দেখো
এদিকে দেখো
কি দেখাবো? এই যে আজকে আইটেম খাচ্ছি।
আমার প্লেটটা দেখো। আর অনেক কাজ কিছু আছে, আমি ওগুলো নিবো না।
হ্যাঁ, অনেক মজার মজার আইটেম। করলা ভাজি, প্রন দিয়ে আলু ফ্রাই,
এটাতে খেয়ে শান্তি পাওয়া যাবে।
কই মাছ, আর এটা পোয়া মাছ না লালটা, আর পোয়া ভাজি, বিদেশি পোয়া ভাজি, হ্যাঁ
বল না বা এই বিদেশি পোয়া,
সামুদ্রিক পোয়া,
ডাল,
সবজি
বিদেশি পোয়া বাংলাদেশের একটা ছেলে।
পোয়া, পোয়া না পোলা, পোলা আছে না,
পোয়া
পোয়া
ও পোয়া
ছুরি
ফুড়ি,
সিলেটি পুরি আর পোয়া।
পোয়া।
লেবু দিন একটু, লেবু দিলে মজা হতো।
আর কি আলু হতে হয়?
ও এখন খাওয়ার জন্য
ও চিংড়ি মাছ, লাল ফোড়ন আছে, একদম ঝাল ঝাল।
ভাবি সবুজটা দিব না ইয়েলোটা দিব না কোনটা দিব লেবু?
এই
ভাবি
হ্যাঁ আপা।
চিংড়ি মাছের জ্যাকেটটা অনেক কম।
লেবু।